5:30টায় ঘুম থেকে ওঠার পর 2টো আড়াইটা পর্যন্ত সে কি যুদ্ধ, ছেলের দু দুটো এক্সাম বলে কথা। হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। ছেলেকে ব্রেকফাস্টে রুটি আর ঘুগনি খাইয়ে ওকে নিয়ে যাচ্ছি ড্রয়িংয়ের এক্সাম দিতে শ্যামসুন্দর লজে। তো ছেলেকে আমি স্নানও করিয়ে নিয়েছি, কারণ আসবো এসেই আরও একটা এক্সাম আছে অ্যাবাকাসের, তার জন্য নিয়ে যাব। তো সময় তো একদমই হবে না, কারণ ওই 10-15 মিনিটে ওই কোনো রকমে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে যাব। আর ড্রয়িংয়ের এক্সাম শুরু হচ্ছে 9টা থেকে, কিন্তু আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছে 8:30টায়। আর এদিকে এক্সাম পুরোপুরি শেষ হতে হতে সময় লেগে যাবে 12টা 12:30। আর 1টা থেকে আবার অ্যাবাকাসের এক্সাম, বুঝতেই পারছো কী টাফ শিডিউল। তো এই যে ছেলে চলে এসেছে, আর এই যে লাল পাঞ্জাবিতে যিনি ওর হাতটা ধরলো, এটাই হলো স্যার। স্যার ওকে দেখিয়ে দিল ভেতর দিকে আরেকটা রুম রয়েছে ওখানে বসার জন্য। এরপর আমরা নিচে চলে এসেছি। আর আমার হাজব্যান্ডের দোকানের জন্য কিছু জিনিস কেনার ছিল, এই যে আইসক্রিমের স্টিকগুলো, আর তার সাথে ছিল কয়েকটা ওই প্লেট, এইসব। তারপরে আমরা চলে এসেছিলাম এখানে রুই মাছ কেনার জন্য। তো আজকে রুই নিলাম না, কাতলা নিলাম। অনেক বড় সাইজের একটা কাতলা ছিল, তার লেজের দিকের অংশটা ছিল, ওইটাই নিয়েছি। সত্যি অসাধারণ ছিল মাছটা। আমার তো বড় মাছ খুবই পছন্দ, যারা আমার ব্লগ দেখো তারা তো জেনেই গেছো। আর ছোটো মাছ পছন্দ, কিন্তু ওই বাছা বাছি আমার খুব কষ্ট হয়। তো দোকানে যদি বেছে টেছে দেয় তাহলে অবশ্যই কোনো অসুবিধে নেই, হ্যাঁ। তবে হচ্ছে ওইটা তো সবসময় সুবিধাটা পাওয়া যায় না, তাই এই যে এই ব্যবস্থা, বড় মাছই সুবিধে। তো এখন আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আর যেহেতু মিস্ত্রি দাদারা এসেছিলো, তো ওদের জন্য আমি একটু র চা বানিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে একটু চা বানিয়ে খাবো, সে সুযোগও হচ্ছে না। আর এই যে দেখতেই পাচ্ছ, এখন প্রচুর প্রেশারে রয়েছি, কারণ প্রচুর কাজ রয়েছে, এক এক করে করে নিতে হবে। তার উপর আমার শরীরটা কয়েকদিন ধরে খুব একটা ভালো যাচ্ছে না, খুব একটা কেন ভালোই যাচ্ছে না, কোনো রকমে উঠে সব কিছু হ্যান্ডেল করছি। ছেলেকে ছেড়ে আসার পর এই রান্না, ঘর সামলানো, আর এখন যেহেতু হেল্পিং হ্যান্ড আসছে না, কাচাকুচি অনেক কিছু কাজ। তো যেগুলো আমার জামা কাপড় রাখা ছিল, রোজের কিছু না কিছু তো কাচা হচ্ছেই, তো ওইগুলোই আর কি ধোয়া জামা কাপড়গুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই এখন যতটা সময় আছে সব করে নিই, এরপর ছেলে চলে এলে আমার দ্বারায় আর সব কাজ কন্ট্রোল করা সম্ভব হবে না। তো আমি এদিকে এই যে দেখতেই পাচ্ছ, আর বাড়িতে আসতেও একটু লেট হয়েছিল জানো তো, মানুষ কয়েকটা মালটাল করলো, এবারে তারপরে দোকানের জিনিস নিল, এই সব কিছু করতে করতে না অনেকটা লেট হয়ে গিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ কাজ হচ্ছে এখন, সিঁড়িটা প্লাস্টার হচ্ছে, ওই সিঁড়ির ওপরের অংশটা। আচ্ছা, আমি এখন বেরিয়ে যাচ্ছি, ছেলেকে নিয়ে যাব হচ্ছে অ্যাবাকাসে। আর মাঝের ভিডিও দেওয়া হয়নি, কারণ ছেলে চলে এলে না মানে, আর আজকের দিনটা তো বুঝতেই পেরেছো তোমরা, তোমাদেরও এরকম হলে পরিস্থিতিটা বুঝতেই পেরেছো, একই একদিনে দুটো পরীক্ষা মানে কি ব্যাপার, ছেলেকে কিভাবে বুঝিয়ে শান্ত রেখে সব কিছু করতে হয়। তো আমি আজকে তাই ভিডিওতে একদমই মাথা নষ্ট করিনি ওর। আর এই যে এখন চলে এসেছি, এটা হচ্ছে কেডি কলেজ। ফার্স্ট হাফে যাদের হচ্ছে এক্সাম ছিল তাদের হয়ে গেছে, এরপর সেকেন্ড হাফে আমাদের 1:15-তে বলেছে, তো শুরু হতে হতে 1:30 আর কি। তো এন্ট্রি টাইম 1:15-র ভেতরে ওখানে বসে যেতে হবে, একটাই ঢুকে যেতে হবে, 1:15-তে বসে যেতে হবে। এদিকে এই যে অনেক দিন পর মুনমুনের সাথে দেখা হয়েছে। মুনমুন ভেবেছে সেলফি তুলবো, কিন্তু যখন দেখছে ভিডিও করছি তাই খুব হাসছিল। আমি ওকে বলে নিলাম যে আমি ইউটিউবে দেবো, তুই রাজি কি না? তো ও বললো কিছু ব্যাপার নয়, তো নিয়ে নিলাম আমি। এরপর ছেলের এক্সাম হয়ে গেছে আর আমরা অনেক গল্পও করলাম। এরপর বাড়ি ফেরার পালা, আর আমি আর আমার হাজব্যান্ড দুজনেই এখনও পর্যন্ত লাঞ্চ করিনি জানো তো। বাড়িতে গিয়ে বসে গেলাম লাঞ্চ সারার জন্য। উফ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.